এই যে দেখতে পাচ্ছ এদিকে আমাদের বাড়ি, তাও আবছা আবছা দেখা যাচ্ছে, মানে কুয়াশায় চারিদিকে কুয়াশা, চারিদিকে কুয়াশা। আর এই দিকটা দেখতে পাচ্ছ একদম পুরো অন্ধকার। এই Hello guys, welcome back to our channel. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। হ্যাঁ, ভালো আছি বলে আজকে এত সকাল সকাল স্নান করেছি। আজকে সকাল সকাল স্নান মানে এত এইরকম ওয়েদারের ভেতরে স্নান করা অসম্ভব। আজকে স্নান তো করতেই হবে, কারণ আজকে হচ্ছে makar sankranti, তো মকর স্নান। তো আমাদের এদিকে সবাই মানে সকাল সকাল স্নান টান করে নিয়েছে, আর আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। আর স্নান টান করার পর সকাল সকাল পুজো টুজো করা হয়ে গেছে। আর সবারই বাড়িতেই, আমাদের বাড়িতেও স্নান টান করার পর খাজা, তিলের খাজা আর চিড়ে গুড় যে যেরকম পারে এটা খায়। তো আমার স্নান টান হয়ে গেছে, পুজো টুজো তো হয়ে গেছে, আর আমরা এখন খাবো। তো চলো গাইস, কথা না বাড়িয়ে আগে খাওয়া যাক। এই যে খাজা, খাজা নিয়ে এসছে, আর এদিকে চিড়ে, আর এই যে গুড়। দইটা নিয়ে আসা হয়নি, ওটা পরে দইটা নিয়ে আসবে। আর এই যে সবকে এখন খেতে দেবে স্নান টান করে। তো এই যে ভাই স্নান হয়ে গেছে, আর স্নান করে ঠান্ডা লেগে গেছে, দিয়ে এই স্নান টান করার পরে গা খেতে দিয়েছে মা।
বিশাল ঠান্ডা লেগেছে।
এখনো মার কিন্তু এখনো স্নান হয়নি। তো এখন আমরা সবাই মিলে এই খাজা খাবো। এই যে আমি এখন খেতে বসেছি, খাজা আছে, কদমা আছে, মুড়ি, চিড়ে, গুড়, দুধ সব আছে। এখন আমি খাবো। খেতে খুব ভালো লাগছে, আর এদিকে ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা তো করে নিয়েছি। তো গাইস, তোমাদের ওদিকে আজকের দিনে কেমন কি হয় একটু কমেন্ট করে জানাবে, তোমাদের ওদিকে কেমন উৎসব হয়। তো আমাদের দিকে ঘরে ঘরে তো আমি তো বললাম এটাই হয়।
जिसमें मैं आपको समझाऊंगा कैसे आपने प्रैक्टिकली बाहर जाके अपना डेली व्लॉग शूट करना है, बहुत ही फ्री स्टाइल होके। तो चलिए गेम स्टार्ट के ऊपर।
তো গাইস, আমার নিজে খেয়ে পেট ভরেনি, এবার মার কাছে খাচ্ছি। আমার খাওয়া হয়ে গেছিলো, আমার মা খেতে এসছে, মার কাছে এবার খাচ্ছি। খুব দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, আর এখন আমাদের হবে পিঠে পুলি। তো মা এখন নারকেল ফাটাচ্ছে। তো চলো, মা নারকেল ফাটাচ্ছে, নারকেল কুড়বে, পিঠে কিভাবে করবে না করবে পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলো কি করে আমরা পিঠে বানাচ্ছি, কি বলে দুধ পুলি না পিঠে পুলি বলে, তো সেই পিঠে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর জোরে বাড়ি মারো।
জলগুলো সব পড়ে গেল। কটা ফাটিছ? তিনটে। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা। জল মিষ্টি বাবা।
ওইদিকে মা নারকেল রেডি করছে, আর এইদিকে আমরা একটু রাস্তার দিকে চলে এসেছি। আর এই যে ভাই এখন সাইকেল চালাচ্ছে।
একটা ভাই অলরেডি পিঠে তৈরি হয়ে গেছে, ওদের পিঠে তৈরি হয়ে গেছে, এখন পিঠে খাচ্ছে, রাস্তা রাস্তা পিঠে খেয়ে বেড়াচ্ছে। কে করেছে পিঠে?
ঠাকুমা।
আর কি পিঠেটার নাম? কি পিঠে?
সারা পিঠে।
সরা পিঠে। খেতে কেমন লাগছে?
হেভি হেভি
হেভি লাগছে না? তো তোদের করেনি? তোদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের করেছে।
তোদের কি পিঠে?
সারা পিঠে।
এদেরও সরা পিঠে, ও ঠিকঠাক নাম জানে না। রের
আমাদের মুয়া পিঠে করেছে।
মোয়া পিঠে। মোয়া দেখ কে করেছে?
ঠাম্মি আর মা।
এইদিকে নারকেল কোড়া হয়ে গেছে, আর নার এই যে কড়াইয়ে নারকেল আর এই গুড় দিয়ে দিয়েছি, পাটালি গুড়। তো এটাকে ভালো করে নেড়ে নেব, মানে পিঠেপুলি যে পুরটা লাগে সেই পুরটা আগে রেডি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ নাড়তে নাড়তে আমার এটা মানে পুরটা পুরো রেডি হয়ে গেছে। এই যে কত সুন্দর কালার এসছে, খুব ভালো লাগছে। তো চলো এবার এইদিকে আমার তো রেডি, আর এইদিকে মা ময়দা মাখছে এই যে। আর পুরটা আমি নামিয়ে রেখে দিয়েছি গামলাতে। আর এই যে মার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে একটা একটা করে বানাচ্ছে, ছোট ছোট করে লই করছে, আর হাতের সাহায্যে যে ভালো করে বানাচ্ছে, মানে বাটির মতন করছে। আর ওই যে পুরটা বাটির মধ্যে ভরে দিচ্ছে, দিয়ে মুখটা ভালো করে মেরে দিচ্ছে। তো এরকমভাবে পিঠেপুলি বানাই। আর এইদিকে মার একটা একটা করে বানাতে বানাতে দেখো কতগুলো বানিয়ে ফেলেছে, কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর, আর খেতে তো তাহলে এর থেকে বেশি সুন্দর লাগবে, ভালো লাগবে। দেখো কতগুলো বানানো হয়ে গেছে, আরও ময়দা আছে, আরও বানাবে।
ওইদিকে মা আরও বানাচ্ছে আর আমি আখার কাছে চলে এসেছি। আর এইদিকে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। আর এই পিঠেগুলো একটা একটা করে ছাড়ছি, অল্প করে জল দিয়েছি কারণ এতে দুধ দিতে হবে, গুঁড়ো দুধ এমনি কাঁচা দুধ সব মেশাতে হবে। তো অল্প জলে আপাতত এখন ফুটিয়ে এগুলো সিদ্ধ করতে হবে। এর মানে এগুলো পুরোটা ছাড়া হয়ে যাবে, তারপরে দুধ দেবে। তো এদিকে আমার পিঠে তৈরি হয়ে গেছে, আর আমি ভিডিওতে পুরো ক্লিপ নিতে পারিনি, তার জন্য সরি।
এ তো ইন্ডিয়ান স্কেটার আর ও হচ্ছে ও এমনি।
আর এই যে সবাইকে মা এখন গরম গরম খেতে দিচ্ছে।
চামচ ওখানে বড় চামচটা ছিল, আছে নাকি?
গাইজ আমাদের এখন পিঠে তৈরি হয়ে গেছে, আর এই যে মা পিঠে দিয়েছে। তো এখন আমরা পিঠে খাবো আর কেমন হয়েছে সেটাও বলবো। তো চলো, ছাদে বেশি ভালো লাগে, এই জন্য খাবার খেলে ছাদে চলে আসি। তো চলো এখন এই চেয়ারে বসে পিঠে খাবো, আর কেমন কি হয়েছে খেয়ে তোমাদেরকে বলছি। ঠান্ডার দিনে এরকম পিঠে খাওয়া খুব আসলে ভালোই লাগবে, খুব সুন্দর লাগছে। আর পিঠে তৈরি তোমাদেরকে বলেছিলাম স্টেপ বাই স্টেপ দেখাবো, তো কিছু কিছু স্টেপ তোমাদেরকে দেখানো হয়নি। তো গাইজ আমার পিঠে খাওয়া হয়ে গেছে। আর আজকের দিনটা মানে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, আজকের দিনটা আমার তো ভালোই কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই গাইজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো, তো ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।